আমাদের রাজ্য সভাপতি বলেছেন যে আমরা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন পেয়েছি এবং আমরা সর্বভারতীয় সর্ববৃহৎ শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের এফিলিয়েশনও পেয়েছি আমরা। আমরা আজকে এই রাজ্যের কম্পিউটার শিক্ষা কিভাবে চলছে সেটা আপনাদের মাধ্যমেই ছেড়ে দিলাম। আপনারা ত্রিপুরা রাজ্যের 1079টি স্কুলে, যে 1079টি স্কুলে কম্পিউটার শিক্ষা চলছে, সেই 1079 স্কুলকে যদি আপনার সরজমিনে দেখেন, তাহলে আপনারাই বলতে পারবেন যে কম্পিউটার শিক্ষাটা কিভাবে চলছে, আমাদের বলার অপেক্ষা রাখে না। আর আমরা এখানে বলছি, বিগত দিনেও কম্পিউটার শিক্ষা ত্রিপুরাতে চলছিল। 2021 সালে এই রাজ্যে পুনরায় কম্পিউটার শিক্ষা চালু হয়েছে। 2018 সালে এই ভারতীয় জনতা পার্টি আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, তখন আমরা মনে করেছিলাম যে কম্পিউটার শিক্ষাটা হয়তো বা একটা সর্বভারতীয় স্তরে এই ছোট্ট ত্রিপুরার একটা দিগন্ত খুলে দেবে। কিন্তু যত দিন যাচ্ছে, দেখা যাচ্ছে যে স্কুলে স্কুলে কম্পিউটার শিক্ষাটা বিগত দিনে যেরূপ ছিল, তার থেকেও করুণ অবস্থায় পরিণত হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলের যে ছাত্রছাত্রীরা সঠিক কম্পিউটার শিক্ষা লাভ করবে, তার থেকে বড় কথা হলো third party agency কতটা লাভ করলো, সেটাই মনে হয় বড় কথা। তা আমরা মাননীয় শিক্ষামন্ত্রী, আমাদের রাজ্যের মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে দেখা করার জন্য পাঁচ ছয়বার আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম। তার আগে আমরা এই রাজ্যের মন্ত্রিসভার অনেক মন্ত্রী মহোদয়ের সঙ্গে দেখা করেছি। ওনারা একটাই বক্তব্য বলেছেন যে সেটা আমাদের ডিপার্টমেন্ট নয়, সেটা শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনারা যেতে পারেন। তো আমরা চার পাঁচবার অ্যাপ্লিকেশন দিয়ে ওনার সঙ্গে দেখা করার জন্য দাবি নয়, জাস্ট এই রাজ্যের কম্পিউটার শিক্ষাটা কিভাবে চলছে ওনার কাছে তুলে ধরতে চেয়েছিলাম। আমরা জানি উনি ব্যস্ত মানুষ এবং একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সময় দেওয়া চারটিখানি কথা নয়, তা সত্ত্বেও আমরা আজকে পর্যন্ত সময় পাইনি, কিন্তু আমরা আশাবাদী যে অচিরেই আমরা সময় পাবো আশা করি। এবং আপনাদের মাধ্যমে আমরা এই কম্পিউটার শিক্ষার বাস্তব উন্নয়ন এবং আগামী দিনের প্রকৃত এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার যে স্লোগানটা উঠেছে এবং আমাদের ভারতবর্ষের মহামান্য প্রধানমন্ত্রী যে ডিজিটাল ইন্ডিয়ার কথাটা বলেছেন, এই দুটার সামঞ্জস্য রেখে এই রাজ্যের কম্পিউটার শিক্ষাটাকে বাস্তব রূপ দিতে অবশ্যই সচেষ্ট হবেন আমাদের সরকার, সেটা আমরা অত্যন্ত আশাবাদী এবং আশাও করছি। এবং আরেকটা জিনিস আমরা বলছি আপনাদের মাধ্যমে যে স্থায়িত্বকরণ, সামাজিক নিরাপত্তা এবং ন্যূনতম মজুরি, এই তিনটা জিনিসগুলো সরকার কর্তৃক গঠিত, এটা আমি আপনি কেউই তৈরি করিনি। তাই একটা মানুষ যখন একটা কাজে যুক্ত হয়, এই তিনটা স্থায়িত্বকরণ, সামাজিক নিরাপত্তা এবং ন্যূনতম মজুরি ছাড়া কোনো কাজই সঠিক রূপে চলতে পারে না। কারণ আমি আপনিও কাজ করছি গেলাম পেটের দায়ে, সবাই পেটের দায়ে কাজ করছে। তাই এই তিনটি ধারাকে যাতে সঠিক রূপে এই রাজ্যে চালু করা হয়। আমরা দেখেছি আসাম, হরিয়ানার মতো ভারতবর্ষের অন্যান্য অনেক রাজ্যে সেটা চালু হয়েছে। আমরা চাই এই ত্রিপুরা রাজ্যেও যাতে এটা অচিরেই চালু হয় এবং আগামী ডিসেম্বর মাসে কম্পিউটার যে 1079টা স্কুলে চলছে, তার মধ্যে ফার্স্ট ব্যাচ 365 প্রথম যেটা চালু হয়েছিল, সেটা 5 বছর কমপ্লিট হচ্ছে। আমরা চাই 5 বছরে কম্পিউটার শিক্ষাটা না করে কন্টিনিউ চালিয়ে যেতে এবং হরিয়ানা, আসাম, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেভাবে কম্পিউটার শিক্ষাকে গুরুত্ব দিয়ে কম্পিউটার ইনস্ট্রাক্টরদের সামাজিক মাধ্যমে মান্যতা দিয়েছেন, সেটাও যাতে এই রাজ্যের সরকার করবেন, এটা আমরা আশাবাদী। আর আমরা এই রাজ্যের, ত্রিপুরা রাজ্যের যে সর্ববৃহৎ শ্রমিক সংগঠন বিএমএস এবং ঠেকা